আওয়ামী লীগের পর এবার বিএনপিকে নিষিদ্ধ করার কড়া হুঁশিয়ারি দিলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
বিএনপি কি নিজেই নিজের ফাঁদে পা দিল, অথবা বিএনপি কি এখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির দয়া দাক্ষিণ্যের বশবর্তী হয়ে রাজনীতি করবে, রাজনীতি টিকিয়ে রাখবে?
শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ।
এরপরে আসলে কি, মানে এর পরের দাবিটা কি হতে যাচ্ছে? তারা কি আবার মাঠে নামবে? আবার কি jamuna, শাহবাগ আর বিভিন্ন জায়গা ব্লকেট কর্মসূচি এরকম দিবে?
Awami League, BNP bye bye, তাদেরও আমরা নিষিদ্ধ চাই। এখন আসলে এগুলো হচ্ছে -2 ফর্মুলা। যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, এখন কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করার জন্য কিন্তু স্লোগান উঠেছে।
সরকার পড়েছে বিপাকে, কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। আওয়ামী লীগের পর বিএনপি টার্গেট হতে পারে, এটা বিএনপি বুঝতে পারছে।
আজকে আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে জায়গায় জায়গায় দৌড়াইয়া দৌড়াইয়া পিটানো হয়, দৌড়াইয়া দৌড়াইয়া মারা হয়, এই সেম পরিণতি আজকে যারা উপদেষ্টা পরিষদে আছে তাদেরও হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতেই কিন্তু আপনাদেরকে মূল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। এই ভিডিওগুলো কিন্তু এখন প্লে করা হবে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপডেট কিছু তথ্য আপনারা পাবেন। বর্তমান সময়ে আবারও কিন্তু রাজনীতিতে পালাবদল হতে যাচ্ছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ এখন অনেক রকমের কথা বলতেছে। অনেক উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য বলা হচ্ছে, অনেক উপদেষ্টাকে পদত্যাগ করার দাবিও কিন্তু উঠতেছে। হ্যাঁ দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশে আরও একটি সংস্করণ কথা বলা হচ্ছে। সেই সংস্করণটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্করণ। আপনারা বুঝতে পারতেছেন যে যেই অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা সংস্করণ হবে সেই অন্তর্বর্তীকালীন সরকারকেই এখন সংস্করণ করার কথা বলা হচ্ছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো দর্শক, আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেই।
গত 5ই আগস্ট আমরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বাংলাদেশে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করেছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে 9 মাস পার করলেও আওয়ামী লীগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই, নাকি তারা ইচ্ছা করেই নেয় নাই, এটি কিন্তু জনমনে একটি বড় ধরনের সংশয় এবং সন্দেহের তৈরি করেছিল। সেই জায়গা থেকে আমরা আবারও এই সরকারকে আলটিমেটাম দিয়ে রাজপথে নামি এবং রাজপথ অবরোধ করি। টানা 2 দিনের গণ আন্দোলনের ফলে সরকার অবশেষে আওয়ামী লীগের কার্যক্রম বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করে। যদিও এদেশের গণমানুষের দাবি ছিল আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা, কিন্তু সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপরে একটি অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে। তারপরেও আমরা প্রাথমিকভাবে এটিকে বিজয় হিসাবে উল্লেখ করে আমরা সরকারকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু আমাদের প্রশ্ন, যে আওয়ামী লীগ বিগত জুলাই আগস্টে এদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, এদেশের ছাত্রদের বুকে গুলি চালিয়ে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে, যে অপরাধে আওয়ামী লীগকে আজকে আমরা অপরাধী বলছি, গণহত্যাকারী বলছি, ফ্যাসিস্ট বলছি, সেই একই অপরাধে আওয়ামী লীগের অন্যতম সহযোগী দোসর জাতীয় পার্টি এবং 14 দল, তারাও দোষী। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলে এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করলেন না? এর আগে আমরা যখন এই সরকারের কাছে আবেদন জানালাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তখন সরকার এবং সরকারি দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তারা বারবার বলার চেষ্টা করলো একটি বিশেষ দল নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। সেই বিশেষ দল কোনটি? বিএনপি। বিএনপি নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। এরপরে আমরা বিএনপির সাথে বৈঠক করলাম, বিএনপিকে বললাম আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান কি? আওয়ামী লীগের প্রশ্নে বিএনপি জানালেন সরকার যদি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে এখানে বিএনপির কোনো আপত্তি থাকবে না, কিংবা বিএনপির কোনো এখানে নেগেটিভিটি বা নেতিবাচক কোনো এখানে অবস্থান নেই। এই যে টানা 2 দিন আন্দোলন করলাম, আমাদের তো শঙ্কা হচ্ছে এবং জনমনেও এটা নিয়ে প্রশ্ন যে সরকারি প্রেসক্রিপশনে তাদের সেই সরকারি দলকে তারা jamuna র সামনে নামিয়ে দিয়েছিল কিনা, এই প্রশ্নের উত্তর এই সরকারকে দিতে হবে। কারণ আজকে দেখেন jamuna র সামনে বিগত 3 মাস আগে সভা সমাবেশ নিষিদ্ধ করে 44 ধারা জারি করা হয়েছিল। এরপরেও কেন একটা বিশেষ দল সেখানে গিয়ে আন্দোলন করবে, অবরোধ করবে?
আওয়ামী লীগ নিষিদ্ধ এই প্রশ্নটি আসার পর সরকার পড়েছে বিপাকে, কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। এখন বিএনপি কেন বিপাকে? কারণ বিএনপির কারণেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, কারণ বিএনপি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে। এখন আওয়ামী লীগ বিএনপি সারা জীবন রাজনীতি করেছে, মোটামুটি বিরোধী ছিল। 90 দশকে এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ বিএনপি আবার এক ছিল, হাত ধরে ধরে রাজনীতি করেছে তারা তখন এরশাদ সরকারের পতনে। কিন্তু বিগত 15 বছর শাসনে দুই দলের মধ্যে দূরত্ব বেড়েছে প্রবলভাবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কিন্তু বিএনপি নাই এখন। কিন্তু কেন নাই? কারণ বিএনপি মনে করে যে রাজনৈতিক সমাধান নয় এটা। কারণ জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করেছিল এবং জামাতকে নিষিদ্ধ করে পর জামাত আবার প্রবলভাবে ফিরে আসছে। আওয়ামী লীগও যদি একই কায়দায় তাকে নিষিদ্ধ করা হয় সেও প্রবলভাবে ফিরে আসবে। সুতরাং সে মনে করে যে সরকার শক্তি প্রয়োগ করে যদি এটা করে বা কোনো চাপের মুখে পড়ে এটা করে, তাহলে সেটা রাজনীতির জন্য খারাপ হবে, বিএনপির জন্য খারাপ হবে। এখন তারা মূলত 5টি বিষয়ের উপর ভিত্তি করে এই বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তো এখন যেমন আরেকটা হলো আওয়ামী লীগের পর বিএনপি টার্গেট হতে পারে, এটা বিএনপি বুঝতে পারছে। এবং এই যে এখন যারা মাঠে আছেন, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, নাগরিক পার্টি, এদের মূল টার্গেট হচ্ছে যে আগে আওয়ামী লীগকে বিদায় করো, পরে বিএনপিকে বিদায় করবো, তারপরে আমরা ক্ষমতায় বসে আনন্দে জীবনযাপন করবো। এবং এই টার্গেট তারা ঠিকই বুঝতে পারছে। আরেকটা হলো যে বিএনপির উপর কিন্তু রয়ের চাপ আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা। কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা চায় না যে ইসলামপন্থী কোনো দল ক্ষমতায় আসুক এবং এসে তার দেশের জন্য হুমকি তৈরি হোক, জঙ্গিবাদের উত্থান ঘটুক। যার ফলে তারা চায় যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারলেও বিএনপি আসুক, সমস্যা নেই, কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগ থাকুক, একটা চেক এন্ড ব্যালেন্স। কিন্তু কোনোভাবেই তারা ইসলামী শক্তি উত্থান চায় না। তো যার ফলে এটা বিএনপি বুঝতে পারছে।
এখন যদি বিএনপি ক্ষমতায় যায়, তাকে এই ক্ষমতায় টিকে থাকতে হলে কিন্তু ভারত বিরোধী হয়ে টিকে থাকাটাও কিছুটা কষ্টকর, এবং সেটা বিএনপি জানে, যার ফলে র এর সাথে চেক এন্ড ব্যালেন্সের মাধ্যমেও তাকে রাজনীতিতে থাকতে হবে। এটা ছাড়া আরেকটা হলো সেনাবাহিনী, কারণ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তারা অলরেডি একটা প্রস্তাব দিয়েছিল, সেটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, বিকল্প আওয়ামী লীগ, শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে একটা আওয়ামী লীগ যেখানে বিতর্কিত মানুষ থাকবে না। অর্থাৎ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। সুতরাং বিএনপির ক্যালকুলেশন হচ্ছে তার নিজের সুবিধার জন্য সে আওয়ামী লীগকে মাঠে চায়, হ্যাঁ, সেনাবাহিনীকে হাতে রাখার জন্য আওয়ামী লীগকে চায়, ভারতীয় গোয়েন্দা সংস্থাকে হাতে রাখার জন্য আওয়ামী লীগ চায়, এবং বিএনপি মনে করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কিন্তু জামাতের চেয়ে আওয়ামী লীগ ভালো। কেন ভালো? কারণ তারা জামাতের বন্ধু ছিল আগেও, কিন্তু জামাত তাদেরকে যেভাবে ল্যাং মেরেছে এবং ভবিষ্যতে আরো বড় ল্যাং মারতে পারে, এটা তাদের মাথায় আছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে বিএনপি এবং জামাত তাদের ভোট এক ক্যাটাগরিতে।
এই জিনিসগুলোর উপরই আমাদের রাজনৈতিক নেতাদের আস্থা আছে, এমন কর্মীদের উপর, বিএনপিরও আওয়ামী লীগেরও। ফেসবুকে ঢুকলে দেখবেন যে মানে তার ফেসবুকের টাইমলাইনে গেল 1 বছর বা 2 বছর বা মানে যখন থেকে সে ফেসবুক চালায় তার বাবাকে নিয়ে বাবা দিবস ছাড়া খুব বেশি আপনি পোস্ট খুঁজে পাবেন না। তার আপন যে বড় ভাই আছে কারা এলাকার লোক চেনে, কিন্তু ফেসবুক বাসী চিনে না। কিন্তু তার রাজনৈতিক বড় ভাইকে, তার প্রিয় অভিভাবককে, প্রিয় নেতাকে এগুলো নিয়ে গণহারে যারা রাজনৈতিক কর্মী আছেন এত পরিমাণ পোস্ট করেন। আবার ধরেন যে আওয়ামী লীগের দুর্দিন চলতেছে, আপনি আওয়ামী লীগের অনেকের ফেসবুক প্রোফাইলে ঢুকলে দেখবেন মানে জানে বিপদ হবে তারপরও থামে না পাগলা। আবার বিএনপিও গত সরকারের সময় ঠিক একইভাবে তারা তাদের অনলাইনে কর্মকাণ্ড চালিয়ে গেছে। তবে আওয়ামী লীগ এক্ষেত্রে এক ধাপ এগিয়ে। আওয়ামী লীগকে যেই কারণে নিষিদ্ধ করা হয়েছে সেটার প্রথম সফলতা মানে আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী তারা দেখাই ফেলছে। এখন এইরকম কর্মকাণ্ড ঘটলে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ইস্যুগুলো আরো যতটুকু আছে, মানে একটা তখন নির্দিষ্ট মেয়াদকাল দিছে যে কার্যক্রম তো দল হিসাবে নিষিদ্ধ হয়ে যাবে, আরো অনেক কিছু করে ফেলবে। ভালোবাসা, দলের প্রতি ভালোবাসা। খালি বলছে উপদেষ্টা আসিফের এলাকার ঘটনা, মুরাদনগর আমাদের কুমিল্লা, খালি বলছে যে আওয়ামী লীগ পালাই গেছে। তারপরে হচ্ছে এই কথার জেরে চারজন রে কোপাইয়া ফাহানাহা করে ফেলছে। তাও তারা কারা? বিএনপির প্রথম সারির মানে লোকাল পর্যায়ে প্রথম সারির নেতা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুমিল্লার মুরাদনগরে আওয়ামী লীগ পালিয়েছে বলায় বিএনপির 4 নেতাকর্মীকে কুপিয়ে আহত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এই ঘটনা হচ্ছে শনিবার 10 মে রাতে উপজেলার পূর্বধৈর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে। আহতরা হচ্ছেন নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল, তার ছেলে সৌরভ, একই গ্রামের বিএনপি কর্মী জাহির মিয়ার ছেলে জাহিদুল এবং ইউনুস মিয়ার ছেলে শাকিল। একজনের অবস্থা আশঙ্কাজনক, এই মুহূর্তে ঢাকা এভার কেয়ার হাসপাতালের আইসিইউতে আছে, আর বাকিরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মানে চিকিৎসাধীন আছেন।
এখন ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনা হচ্ছে 3 মে আপনার বাঙ্গরায় বিএনপির সমাবেশে যাওয়ার পথে জুয়েল মিয়ার ছেলে সৌরভের সাথে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মানিক মিয়ার ছেলে জিহাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ পালিয়েছে বলায় দুজনের মধ্যে ঝগড়া হয়। পরে বিষয়টি জানতে পেরে দুই পক্ষের অভিভাবকদের মাধ্যমে সুরাহা হয়। এর জেরে শনিবার রাতে নবিয়াবাদ মাদ্রাসার সামনে মানিক মিয়ার ছেলে জিহাদ এবং জিশানের নেতৃত্বে 5-6 জনের একটি গ্রুপ সন্ত্রাসী দল বিএনপি নেতার ছেলে সৌরভের উপর হামলা চালায়। এই সময় সৌরভকে বাঁচাতে এলে তার বাবা জুয়েল মিয়া, চাচা শাকিল, জাহিদুলকে চোখে, পেটে, পিঠে এবং হাতে মাটিতে ফেলে আপনার এলোপাতারি ছুরি কাকাত করে এই যাদের কথা আমরা বললাম।
তারাও খুব ভালো করেই জানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা তাদের কাজও না, তাদের পক্ষে সম্ভব না। মূলত যে গেমটা প্লে করা হইল বিএনপিকে এক ধরনের রাজনৈতিক চাপে ফেলানোর জন্য, বিএনপি যেন দ্রুত নির্বাচন চাইতে না পারে, তাদের ছাড়া এরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া শুরু করছে। এই প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু তারা শাহবাগে ঘুমাইয়া পড়ছিল, বসে পড়ছিল, ঠান্ডা পানি, জলকামা, নানা কাহিনী। তাদেরকে গরম থেকে রক্ষা করার জন্য ঠান্ডা পানি ছিটানো হয়েছে। এরকম নজির কিন্তু বাংলাদেশে নাই, এরকম কিন্তু দেখা যায় নাই কখনো। বরং যারা আন্দোলন করে তাদেরকে গরম পানি ছিটানো হয়, সেখানে এদেরকে গরম থেকে রক্ষা করার জন্য ঠান্ডা পানি ছিটানো হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এইভাবে অতীতে শিক্ষকরা যখন তাদের বিভিন্ন ন্যায্য দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী হইল, তাদেরকে সেখান থেকে ঠেকানোর জন্য, সেখান থেকে সরানোর জন্য ডিএমপি থেকে ঘোষণা দেওয়া হইল যে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী এবং আরো 3টা 4টা প্লেসকে নির্দিষ্ট করে দেওয়া হইলো, এই জায়গাগুলোতে সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ। কিন্তু সেই জায়গাগুলোতেই পরবর্তীতে এই আন্দোলনকারীরা কিন্তু আন্দোলন করলো, তাদেরকে বরং নানাভাবে সরকারি সহযোগিতা দেওয়া হইলো, তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হইলো, এমনকি কথিত আছে যে তাদেরকে বুফে ডিনার পর্যন্ত করানো হয়েছে। এটা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় কয়েকটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা ইন্টারকন্টিনেন্টালে গিয়ে পেট ভরে বুফে খাচ্ছে। দেখার বিষয় হইলো তাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন ছিল। বাস্তবে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হইল না। আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে তারা আওয়ামী লীগকে জাস্ট ঠেকানোর জন্য সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রেখে মূলত বিএনপিকে তারা একটা মেসেজ দিল যে বিএনপি যেন নির্বাচন নির্বাচন করে তাদেরকে কোনো রকম চাপে ফেলানোর চেষ্টা না করে। তারা বুঝাইতে চাচ্ছে যে রাজনৈতিক ঐক্য ছাড়াও তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে, সেখানে তাদের বিএনপির দরকার নাই। আর যেহেতু একমাত্র বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগই স্বাধীনতার প্রতিনিধিত্ব করে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, এই দুইটা দলই, এই দুইটা দলের প্রধানরাই এই বাংলাদেশের স্বাধীনতার পিছনে তাদের অগ্রণী ভূমিকা ছিল। এই আওয়ামী লীগ বিএনপি তাদের মধ্যে অসংখ্য মুক্তিযোদ্ধা আছে, তারা বাংলাদেশের স্বাধীনতার মূল্যটা বুঝতে পারে, যার কারণে তারা কিন্তু এই ছোট ছোট পোলাপানের মধ্যে আছাড় খেয়ে পড়ে নাই। তাদেরকে শাহবাগে জড়ো করানোর জন্য নানা চেষ্টা করা হয়েছে, তাদেরকে টেম্পো স্ট্যান্ড পার্টি, হ্যান ত্যান পার্টি, নানা অপবাদ দেওয়া হয়েছে ইতিপূর্বে, কিন্তু শাহবাগে তাদেরকে নেওয়ার জন্য নানা কূটকৌশলের আশ্রয় নিছিল এরা। এক পর্যায়ে যখন তারা বিএনপি থেকে কোনো সাড়া পেল না, তখন তারা কি করলো, তারা তখন বলা শুরু করলো যে বিএনপিকে আমরা দেখিয়ে দিব আওয়ামী লীগ নিষিদ্ধ করে।
তাদের বিভিন্ন গ্রুপে, টেলিগ্রামে যে জামাত অধ্যুষিত শিবির পরিচালিত যে গ্রুপগুলো আছে, সোশ্যাল মিডিয়ায় জামাত নিয়ন্ত্রিত এই ছাত্রদের নিয়ন্ত্রিত যে গ্রুপগুলো আছে, সেগুলোতে রীতিমতো বিএনপিকে তুলোধুনা করা হইল। বিএনপি ছাড়া তারা অনেক কিছু করতে পারে, বিএনপি যে বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল এটা তারা মানতে রাজি না। তাদের ধারণা তারা এখন সংখ্যাগরিষ্ঠ, কারণ তারা শাহবাগে যাক যেখানেই যাক তারা পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার পায়, আরাম আয়েশ করে বরং পকেট মানি নিয়ে সেখান থেকে ফিরে আসতে পারে। এই জায়গাটা তারা পাচ্ছে, এই সুযোগটা তারা পাচ্ছে, এই জন্য তারা মনে করতেছে যে তারাই এখন সংখ্যাগরিষ্ঠ। এখন তাদের মূল টার্গেট হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে সরিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের যে অংশীদারিত্ব, এই অংশীদারিত্বটাকে কিভাবে চাপিয়ে রাখা যায়, এই কৌশলের অংশই হচ্ছে এই আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা।
এক ঘন্টা সবই বোঝাই যাচ্ছিল যে কি হচ্ছে না হচ্ছে, যারা আন্দোলন করছে তারা জানে যে কি হচ্ছিল। কেউ কেউ বলেন যে এটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে। তো সেই ম্যাচে থাকলো এনসিপি, থাকলো জামাত, থাকলো হেফাজত থাকলো, কিন্তু বিএনপি থাকলো না। বিএনপি তার নিজের অবস্থানটা আলাদাভাবে রেখে সরকারের এই সিদ্ধান্তে তারা সন্তোষ প্রকাশ করলো। কিন্তু আওয়ামী লীগের বিচার, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো বিচার না হওয়া পর্যন্ত। এখন আওয়ামী লীগের বিচার কি হওয়া উচিত কি উচিত না? বিএনপি বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত এবং এই ব্যাপারে আইনগতভাবে, অর্থাৎ আইন করে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ সংশোধন করে করা যেতে পারে, সরকার সেই উদ্যোগ নিচ্ছে। কিন্তু সেই কারণে সরকার কিন্তু বলেনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আপাতত যারা আন্দোলন করছে তাদের একটা সান্ত্বনা যে তাদের আন্দোলনের মুখে সরকার এটি করেছে। কিন্তু আবার প্রশ্ন আসছে এই যে এটা নিয়ে কি সরকার কি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের সম্মুখীন হবে? আওয়ামী লীগের কার্যক্রম তো এমনিতেই নেই, আওয়ামী লীগ কি বাস্তবে কোথাও মিছিল, সমাবেশ, মিটিং করছে অন্যান্য রাজনৈতিক দলের মতন? সেটা তো করছে না, তারপরেও নিষিদ্ধ। তাহলে কেন? লাভটা কি হলো? মানে যেখানে যার অস্তিত্ব আপাতত নেই সেখানে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়ার দরকার কি ছিল? সেটা আইন করে আওয়ামী লীগের বিচার করতে পারতো। তো সেই সময়টা না নিয়ে এই তড়িঘড়িভাবে এই প্রশাসনিক আদেশটা কি এমন দরকার ছিল? কেউ কেউ বলছে ওই যে আব্দুল হামিদ চলে গেল, এর ফলে ক্ষুব্ধ হয়েছে। তো আব্দুল হামিদের যাওয়া এটা হলো সরকারের একটা আইন শৃঙ্খলা জনিত ব্যর্থতা বা প্রশাসনিক ব্যর্থতা। সংশ্লিষ্ট মন্ত্রণালয় হচ্ছে এর দায় তারা নিতে হবে এবং এই ব্যাপারে তারা উচ্চ পর্যায়ের একটা কমিটিও করেছে যে কিভাবে গেল, কেমনে গেল, নানান রকম প্রশ্ন এখন আসছে। কিন্তু তিনি তো চলে গেছেন। আবার যিনি বাসায় অবস্থান করছেন, যার বিরুদ্ধে তেমন দুর্নীতি, টাকা পাচারের অভিযোগ নেই, সে সেলিনা হায়াত আইভিকে আবার আটক করা হলো। এখন এর মধ্য দিয়ে যেটা হলো যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত হলো। আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠ থেকে সরে যায়, লাভ কার? লাভ এনসিপির, লাভ জামাত ইসলাম। তারা শক্তিশালী রাজনৈতিক অবস্থান নিয়ে হয় সরকারে অথবা সরকারের বাইরে থাকতে পারবে। আওয়ামী লীগ নামক শক্তিটা সরে গেল। আওয়ামী লীগ যে সরে গেল, আন্তর্জাতিক মহল কি বলবে? সরকারের প্রেস সেক্রেটারি বলছে যে না, তাদের ব্যাপারে কোনো মানে বিশ্ব কোনো এমন কোনো দরদি না যে তাদেরকে রাখতে হবে। তো সব মিলায় এখন বিশ্ব কি প্রতিক্রিয়া জানাবে কি জানাবে না, কোন অবস্থান নেবে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। পরবর্তীতে অ্যামনেস্টি, জাতিসংঘ বা অন্যরা যখন কি বক্তব্য দেবে এই বিষয়ে, তখন বোঝা যাবে আসলে তাদের অবস্থানটা কি। কিন্তু আপাতত কি এমন কোনো পরিস্থিতি ছিল কিনা যে কারণে রাস্তায় নামতে হলো? রাস্তায় নেমেছে কারা? নেমেছে এনসিপি। কিন্তু এনসিপির সেই সংখ্যাটা ছিল খুবই কম। এনসিপির সামনে ছিল, পেছনে শক্তি জমায়েতটা করেছে সাংগঠনিকভাবে নেতাকর্মী দিয়ে, সেটা হচ্ছে জামাত, তারপরে হেফাজত। এনসিপি আগের 5ই আগস্টেও যেমন তারা সামনে ছিল, পেছনে ছিল অন্যান্য জনতা, বিএনপি, জামাত সহ।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে আবারও যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কথা বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টাকে সংস্করণ করার কথা বলা হচ্ছে, কিছু উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে কিছু উপদেষ্টা নেওয়ার কথা বলা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে কিন্তু নির্বাচনটাকে নিয়ে আবারও কথা বলা হচ্ছে, আবারও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, এই সব কিছুর একটা সমাধান কিন্তু বাংলাদেশ করতে পারতেছে না। প্রিয় দর্শক, আসলে আপনাদের কি মনে হচ্ছে আসলে এর পিছনে মূল কারণটা কি, আর অন্তর্বর্তীকালীন সরকারকে কোন পদ্ধতিগুলো অবলম্বন করে এই জিনিসগুলোকে সামনে নিয়ে যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু নিজস্ব একটি মতামত জানিয়ে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।